মুক্তবাজারে পণ্য কিংবা মুক্তবাজারে সবজি বিক্রি কিংবা রাস্তার পাশে সবজি বিক্রি, এই পরিচিত দৃশ্যের সাথে আমরা অনেকেই হয়তো পরিচিত। কিন্তু এই বিলেতে আমরা যারা রয়েছি, এই বিলেতে যদি মুক্তবাজারে সবজি বিক্রি কিংবা পণ্য বিক্রি হয়, এটা আমাদের কাছে প্রথমত অস্বাভাবিক লাগে। কিন্তু আমরা যারা দীর্ঘদিন ধরে বিলেতে বসবাস করছি, তাদের কাছে এটা কোনো অপরিচিত দৃশ্য নয়। কিন্তু এই যুক্তরাজ্যে বিলেতের বার্মিংহাম শহরে কিংবা অন্যান্য শহরে যদি আমরা এ ধরনের মুক্তবাজার বা সবজি বিক্রি দেখি, হয়তো আমরা কিছুটা অবাক হই। কিন্তু তার চেয়ে বড় কথা হলো, এখানে বুলরিংয়ের পাশে যে মুক্তবাজার সবজি বিক্রি স্থান রয়েছে, সেটা অনেক ধরনের সবজি বিক্রি হয়। আমাদের বাংলাদেশে পরিচিত অনেক অনেক সবজি বিক্রি হচ্ছে। আমাদের অনেক বাংলাদেশি ক্রেতাও রয়েছে নানান দেশের, সব দেশের ক্রেতারা কিন্তু এই মুহূর্তে এখানে সবাই এসে সবজি ক্রয় করেন। সেখানে আজ আমি কথা বলবো সেটি নিয়ে। আমি বাজারটা দেখেছি, প্রতিদিনই অনেক হাজার হাজার মানুষ আসে, অনেক সবজি ভালো রয়েছে। তা ভালোর মধ্যে যেটি আজকে আমার আলোচনা, সেটি হচ্ছে যে অনেক সবজি রয়েছে যেটি বিক্রির অনুপযোগী। অনেক সবজি রয়েছে, বিক্রেতারা কি করেন, এটা কেটে বিক্রি করেন, কেটে তারা কাস্টমারদেরকে সোয়াপ করতেছেন। কিন্তু এই কাটার পর এই সবজিগুলো কিন্তু ঢাকা নয়, কোনো রাপ করা নয়। এই সবজি মার্কেটটা রাস্তার পাশে রয়েছে, রাস্তা গাড়ি বাস অনেকগুলা চলাচল করে, সেই ধুলাগুলা কিন্তু সবজির উপরে আসছে। এবং আমি দেখেছি যে এই সবজিতে কিন্তু এখানে নানান ধরনের মানুষ আসেন, হাজার হাজার মানুষ আসেন, সবাই টাচ করে দেখে এটা আসলে কতটা স্বাস্থ্যসম্মত। আমি আগে উল্লেখ করেছি যে সবজিগুলা বিক্রির অনুপযোগী কিংবা এই যে সবজিগুলা কেটে বিক্রি করছেন, কোনো র্যাপিং করা ছাড়াই সারাদিন থাকে, অনেক মানুষের হাতের ছোঁয়া মিলে অনেক রোগ জীবাণু সংক্রামক ছড়াতে পারে। এটি আসলে কে মনিটরিং করছে? বার্মিংহাম সিটি কাউন্সিল কি এই বিষয়ে তারা কোনো খোঁজখবর নিবে বা এই বিষয়ে কোনো পদক্ষেপ নিবে? এই বাজারগুলা, পণ্যগুলা মনিটরিং করতে কর্তৃপক্ষের কেন অনীহা? এই বিক্রির অনুপযোগী সবজিগুলা কে মনিটরিং করবে? কারা এ দায়িত্ব রয়েছে? বার্মিংহাম সিটি কাউন্সিল কি এই বিষয়ে তারা নজর রাখবে? Shahidur Rahman Sohel, LB24, Midland.